প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল ২০২৫-এর সময়সূচি। ১৩টি ভেন্যুতে ২ মাসে অনুষ্ঠিত হবে প্রায় ৭৪টি ম্যাচ। ২২ মার্চ টুর্নামেন্ট শুরু হয়ে শেষ হবে ২৫শে মে। ২২ মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে defending champion Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএলের ম্যাচগুলো বাংলাদেশ সময় রাত ৮টা এবং বিকাল ৪টায় শুরু হবে। আইপিএল ২০২৫-এর পূর্ণাঙ্গ সময়সূচি। ২২ March match number ১, Kolkata Knight Riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, সময় রাত ৮টা, ভেন্যু কলকাতা। ২৩ মার্চ ম্যাচ নম্বর ২, সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস, সময় বিকাল ৪টা, venue Hyderabad. ২৩ March match number ৩, Chennai Super Kings বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, সময় রাত ৮টা, venue Chennai. ২৪ March match number ৪, Delhi Capitals বনাম লখনউ সুপার জায়ান্টস, সময় রাত ৮টা, venue Vizag. ২৫ March match number ৫, Gujarat Titans বনাম পাঞ্জাব কিংস, সময় রাত ৮টা, venue Ahmedabad. ২৬ March match number ৬, Rajasthan Royals বনাম কলকাতা নাইট রাইডার্স, সময় রাত ৮টা, venue Guwahati. ২৭ March match number ৭, Sunrisers Hyderabad বনাম লখনউ সুপার জায়ান্টস, সময় রাত ৮টা, venue Hyderabad. ২৮ March match number ৮, Chennai Super Kings বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, সময় রাত ৮টা, venue Chennai. ২৯শে March match number ৯, Gujarat Titans বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, সময় রাত ৮টা, ভেন্যু আহমেদাবাদ। ৩০শে মার্চ ম্যাচ নম্বর ১০, দিল্লি ক্যাপিটালস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ, সময় বিকাল ৪টা, venue Vizag. ৩০ March match number ১১, Rajasthan Royals বনাম চেন্নাই সুপার কিংস, সময় রাত ৮টা, venue Guwahati. ৩১ March match number ১২, Mumbai Indians বনাম কলকাতা নাইট রাইডার্স, সময় রাত ৮টা, ভেন্যু মুম্বাই। ১লা এপ্রিল ম্যাচ নম্বর ১৩, লখনউ সুপার জায়ান্টস বনাম পাঞ্জাব কিংস, সময় রাত ৮টা, venue Lucknow. ২ April match number ১৪, Royal Challengers Bengaluru বনাম গুজরাট টাইটান্স, সময় রাত ৮টা, venue Bengaluru. ৩ April match number ১৫, Kolkata Knight Riders বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ, সময় রাত ৮টা, venue Kolkata. ৪ April match number ১৬, Lucknow Super Giants বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, সময় রাত ৮টা, venue Lucknow.
৫ এপ্রিল, ম্যাচ নম্বর ১৭, চেন্নাই সুপার কিংস বনাম দিল্লি ক্যাপিটালস। সময় বিকাল ৪টা, ভেন্যু চেন্নাই। ৫ এপ্রিল, ম্যাচ নম্বর ১৮, পাঞ্জাব কিংস বনাম রাজস্থান রয়্যালস। সময় রাত ৮টা, ভেন্যু নিউ চান্দিগড়। ৬ এপ্রিল, ম্যাচ নম্বর ১৯, কলকাতা নাইট রাইডার্স বনাম লখনউ সুপার জায়ান্টস। সময় বিকাল ৪টা, ভেন্যু কলকাতা। ৬ এপ্রিল, ম্যাচ নম্বর ২০, সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম গুজরাট টাইটান্স। সময় রাত ৮টা, ভেন্যু হায়দ্রাবাদ। ৭ এপ্রিল, ম্যাচ নম্বর ২১, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সময় রাত ৮টা, ভেন্যু মুম্বাই। ৮ এপ্রিল, ম্যাচ নম্বর ২২, পাঞ্জাব কিংস বনাম চেন্নাই সুপার কিংস। সময় রাত ৮টা, ভেন্যু নিউ চান্দিগড়। ৯ এপ্রিল, ম্যাচ নম্বর ২৩, গুজরাট টাইটান্স বনাম রাজস্থান রয়্যালস। সময় রাত ৮টা, ভেন্যু আহমেদাবাদ। ১০ এপ্রিল, ম্যাচ নম্বর ২৪, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম দিল্লি ক্যাপিটালস। সময় রাত ৮টা, ভেন্যু বেঙ্গালুরু। ১১ই এপ্রিল, ম্যাচ নম্বর ২৫, চেন্নাই সুপার কিংস বনাম কলকাতা নাইট রাইডার্স। সময় রাত ৮টা, ভেন্যু চেন্নাই। ১২ই এপ্রিল, ম্যাচ নম্বর ২৬, লখনউ সুপার জায়ান্টস বনাম গুজরাট টাইটান্স। সময় বিকাল ৪টা, ভেন্যু লখনউ। ১২ই এপ্রিল, ম্যাচ নম্বর ২৭, সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব কিংস। সময় রাত ৮টা, ভেন্যু হায়দ্রাবাদ। ১৩ই এপ্রিল, ম্যাচ নম্বর ২৮, রাজস্থান রয়্যালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সময় বিকাল ৪টা, ভেন্যু জয়পুর। ১৩ই এপ্রিল, ম্যাচ নম্বর ২৯, দিল্লি ক্যাপিটালস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। সময় রাত ৮টা, ভেন্যু দিল্লি। ১৪ই এপ্রিল, ম্যাচ নম্বর ৩০, লখনউ সুপার জায়ান্টস বনাম চেন্নাই সুপার কিংস। সময় রাত ৮টা, ভেন্যু লখনউ। ১৫ই এপ্রিল, ম্যাচ নম্বর ৩১, পাঞ্জাব কিংস বনাম কলকাতা নাইট রাইডার্স। সময় রাত ৮টা, ভেন্যু নিউ চান্দিগড়। ১৬ই এপ্রিল, ম্যাচ নম্বর ৩২, দিল্লি ক্যাপিটালস বনাম রাজস্থান রয়্যালস। সময় রাত ৮টা, ভেন্যু দিল্লি। ১৭ই এপ্রিল, ম্যাচ নম্বর ৩৩, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। সময় রাত ৮টা, ভেন্যু মুম্বাই। ১৮ই এপ্রিল, ম্যাচ নম্বর ৩৪, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম পাঞ্জাব কিংস। সময় রাত ৮টা, ভেন্যু বেঙ্গালুরু। ১৯ এপ্রিল, ম্যাচ নম্বর ৩৫, গুজরাট টাইটান্স বনাম দিল্লি ক্যাপিটালস। সময় বিকাল ৪টা, ভেন্যু আহমেদাবাদ।
19 এপ্রিল, ম্যাচ নম্বর 36, রাজস্থান রয়্যালস বনাম লখনউ সুপার জায়ান্টস। সময় রাত 8টা, ভেন্যু জয়পুর। 20 এপ্রিল, ম্যাচ নম্বর 37, পাঞ্জাব কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সময় বিকাল 4টা, ভেন্যু নিউ চান্দিগড়। 20 এপ্রিল, ম্যাচ নম্বর 38, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম চেন্নাই সুপার কিংস। সময় রাত 8টা, ভেন্যু মুম্বাই। 21 এপ্রিল, ম্যাচ নম্বর 39, কলকাতা নাইট রাইডার্স বনাম গুজরাট টাইটান্স। সময় রাত 8টা, ভেন্যু কলকাতা। 22 এপ্রিল, ম্যাচ নম্বর 40, লখনউ সুপার জায়ান্টস বনাম দিল্লি ক্যাপিটালস। সময় রাত 8টা, ভেন্যু লখনউ। 23 এপ্রিল, ম্যাচ নম্বর 41, সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। সময় রাত 8টা, ভেন্যু হায়দ্রাবাদ। 24 এপ্রিল, ম্যাচ নম্বর 42, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম রাজস্থান রয়্যালস। সময় রাত 8টা, ভেন্যু বেঙ্গালুরু। 25 এপ্রিল, ম্যাচ নম্বর 43, চেন্নাই সুপার কিংস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। সময় রাত 8টা, ভেন্যু চেন্নাই। 26 এপ্রিল, ম্যাচ নম্বর 44, কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংস। সময় রাত 8টা, ভেন্যু কলকাতা। 27 এপ্রিল, ম্যাচ নম্বর 45, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম লখনউ সুপার জায়ান্টস। সময় বিকাল 4টা, ভেন্যু মুম্বাই। 27 এপ্রিল, ম্যাচ নম্বর 46, দিল্লি ক্যাপিটালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সময় রাত 8টা, ভেন্যু দিল্লি। 28 এপ্রিল, ম্যাচ নম্বর 47, রাজস্থান রয়্যালস বনাম গুজরাট টাইটান্স। সময় রাত 8টা, ভেন্যু জয়পুর। 29 এপ্রিল, ম্যাচ নম্বর 48, দিল্লি ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্স। সময় রাত 8টা, ভেন্যু দিল্লি। 30 এপ্রিল, ম্যাচ নম্বর 49, চেন্নাই সুপার কিংস বনাম পাঞ্জাব কিংস। সময় রাত 8টা, ভেন্যু চেন্নাই। 1 মে, ম্যাচ নম্বর 50, রাজস্থান রয়্যালস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। সময় রাত 8টা, ভেন্যু জয়পুর। 2 মে, ম্যাচ নম্বর 51, গুজরাট টাইটান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। সময় রাত 8টা, ভেন্যু আহমেদাবাদ। 3 মে, ম্যাচ নম্বর 52, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম চেন্নাই সুপার কিংস। সময় রাত 8টা, ভেন্যু বেঙ্গালুরু।
4 মে, ম্যাচ নম্বর 53, কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস। সময় বিকাল 4টা, ভেন্যু কলকাতা। 4 মে, ম্যাচ নম্বর 54, পাঞ্জাব কিংস বনাম লখনউ সুপার জায়ান্টস। সময় রাত 8টা, ভেন্যু ধর্মশালা। 5 মে, ম্যাচ নম্বর 55, সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম দিল্লি ক্যাপিটালস। সময় রাত 8টা, ভেন্যু হায়দ্রাবাদ। 6 মে, ম্যাচ নম্বর 56, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্স। সময় রাত 8টা, ভেন্যু মুম্বাই। 7 মে, ম্যাচ নম্বর 57, কলকাতা নাইট রাইডার্স বনাম চেন্নাই সুপার কিংস। সময় রাত 8টা, ভেন্যু কলকাতা। 8 মে, ম্যাচ নম্বর 58, পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস। সময় রাত 8টা, ভেন্যু ধর্মশালা। 9 মে, ম্যাচ নম্বর 59, লখনউ সুপার জায়ান্টস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সময় রাত 8টা, ভেন্যু লখনউ। 10 মে, ম্যাচ নম্বর 60, সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম কলকাতা নাইট রাইডার্স। সময় রাত 8টা, ভেন্যু হায়দ্রাবাদ। 11ই মে, ম্যাচ নম্বর 61, পাঞ্জাব কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। সময় বিকাল 4টা, ভেন্যু ধর্মশালা। 11ই মে, ম্যাচ নম্বর 62, দিল্লি ক্যাপিটালস বনাম গুজরাট টাইটান্স। সময় রাত 8টা, ভেন্যু দিল্লি। 12ই মে, ম্যাচ নম্বর 63, চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালস। সময় রাত 8টা, ভেন্যু চেন্নাই। 13ই এপ্রিল, ম্যাচ নম্বর 64, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। সময় রাত 8টা, ভেন্যু বেঙ্গালুরু। 14ই মে, ম্যাচ নম্বর 65, গুজরাট টাইটান্স বনাম লখনউ সুপার জায়ান্টস। সময় রাত 8টা, ভেন্যু আহমেদাবাদ। 15ই মে, ম্যাচ নম্বর 66, মুম্বাই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালস। সময় রাত 8টা, ভেন্যু মুম্বাই। 16ই মে, ম্যাচ নম্বর 67, রাজস্থান রয়্যালস বনাম পাঞ্জাব কিংস। সময় রাত 8টা, ভেন্যু জয়পুর। 17ই মে, ম্যাচ নম্বর 68, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম কলকাতা নাইট রাইডার্স। সময় রাত 8টা, ভেন্যু বেঙ্গালুরু। 18ই মে, ম্যাচ নম্বর 69, গুজরাট টাইটান্স বনাম চেন্নাই সুপার কিংস। সময় বিকাল 4টা, ভেন্যু আহমেদাবাদ। 18ই মে, ম্যাচ নম্বর 70, লখনউ সুপার জায়ান্টস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। সময় রাত 8টা, ভেন্যু লখনউ। এই ছিল আইপিএলের গ্রুপ পর্বের 70টি ম্যাচের সময়সূচি। ক্রিকেটের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।